উপস্থাপক আপনাকে আহ্বানের পর আপনি পায়ের পাদুকা খুলে রেখে উপস্থিত ব্যক্তিবর্গকে করজোড়ে নমস্কার করবেন এবং শুরুতে উচ্চারণ করবেন ওম তৎসৎ। যে কোনো একটি শ্রী গুরু প্রণাম মন্ত্র বলুন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতম ইয়ান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তারপর শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র বলুন। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। একবার উচ্চারণ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। তারপর শ্লোক পরিচিতি বলুন। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 11তম শ্লোক। কার মুখনিসৃত বাণী শ্লোকটি সেটা উল্লেখ করুন। শ্রী ভগবান উবাচ। এবার সুর ছন্দে শ্রীমদ্ ভগবদ গীতার সংস্কৃত মূল শ্লোকটি পাঠ করুন।
ये यथा মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মাম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ।
এবার শুদ্ধ বাংলায় অনুবাদটি বলুন। শ্রী ভগবান বললেন, যে যেভাবে আমার ভজনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। হে পার্থ, মানবগণ নিজ নিজ সাধনার সাহায্যে আমার পথেরই অনুসরণ করে। এবার সকলের জন্য মঙ্গল প্রার্থনা করুন।
ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
তারপর বিশ্ব শান্তি কামনায় বলুন
ওম শান্তি শান্তি শান্তি।
বিশ্বের সকলের শান্তি হোক। সমাপ্তিকালে প্রস্থানের সময় পাঠক পুনরায় উপস্থিত ব্যক্তিবর্গকে করজোড়ে নমস্কার করবেন। এটি শুধুমাত্র সামাজিক অনুষ্ঠানে গীতা পাঠের পাঠক্রম। আশা করি এই ভিডিওটি দেখে চর্চা করলে আপনারা উপকৃত হবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।